ফুল আসে, কুড়িগুলো বড় হয় এবং ফুলগুলো অনেক পরিমাণে বড় আকৃতি দেয়, দেখতেই পাচ্ছেন। এবং এটি কুয়াশা চায়, আপনি ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন, ওপেন এয়ারে রাখবেন, যাতে কুয়াশা এর মধ্যে পড়ে, তাহলে গাছের বিকাশ ভালো হবে। এবং মাটির মধ্যে সার প্রয়োগ করবেন। দেখুন এখানেও সাদা সাদা সারের প্রক্রিয়াকরণ দেখতে পাচ্ছেন। এর মধ্যে পটাশ দেওয়া হয়েছে এবং এর মধ্যে ডিএপির দানা দেওয়া হয়েছে। এই দেখুন সাদা সাদা অবস্থাগুলো, এগুলো ডিএপির দানার প্রক্রিয়া। তো এইভাবে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে পরিচর্যা করতে পারেন। এখানে বিভিন্ন পলিব্যাগের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। মাটি যত ড্রাই থাকবে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা প্রথম আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। এবং যারা নতুন এই ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেল সঙ্গে যুক্ত হয়েছেন, তাদের অনুরোধ করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করব ইউটিউবে আপনারা সবার প্রথমে নোটিফিকেশন আকারে সেটি জেনে নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নার্সারিতে আমি আপনাদের ছোট ইনকা গেঁদা চারার একদম ছোট পর্যায় থেকে বড় পর্যায় পর্যন্ত দেখাবো। তবে শীতের এখন প্রায় শেষ সময়, জানুয়ারি মাস চলছে, আর বেশি দিন শীত থাকবে না। তাই এত ছোট সাইজের পলিব্যাগে আপনি এই টাইমে ইনকা গেঁদা নেবেন না। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে সাইজ বাড়ছে। এখানে দেখুন রয়েছে বড় সাইজের। এবার এরপরে দেখুন এই সাইজটি ছোট পলিব্যাগের, এটি ছোট পলিব্যাগের সাইজ। এবার দেখুন সাইজটি যখন বাড়ছে তখন বড় পলিব্যাগে দেওয়া হচ্ছে এবং এর মধ্যে কুড়িও দেখছেন কত বড়। এবং এই কুড়ি আনতে গিয়ে আপনাকে সার প্রয়োগ করতে হবে, এনপিকে প্রয়োগ করতে হবে, স্প্রে করতে হবে এনপিকে 19-19-19। এবং মাটির মধ্যে আপনি গোবর সার তো দেবেনই, সঙ্গে আপনি ডিএপির দানা দেবেন এবং আপনি লিকুইড ফার্টিলাইজার দেবেন, আর একরকম পাউডার লিপসা বলে সেটিও প্রয়োগ করতে পারেন। তাহলে আপনার মাটির উর্বরা শক্তি বাড়বে এবং গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি বিকশিত করবে এবং ফুল দেবে। এই সাইজটা আপনি এখনও নিতে পারেন, এই টাইমটায় নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে রোপণ করলে আপনি ফুল পাবেন, সেটি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন ওই একই সাইজে অনবরত হয়ে আসছে, বিভিন্ন কালারের আছে। আর এখানটা দেখতে পাচ্ছেন আপনি যেটিতে ফুল এসে গেছে, এই দেখুন ফুল এসছে, সাইজটি দেখুন, এর মধ্যে ফুল বিকশিত হয়েছে। এই সাইজটি আপনি এই সময় নিয়ে নিতে পারেন। এই সাইজটি এই সময় নিলে আপনি বাড়িতে নিয়ে গিয়ে পরিচর্যা করলে কিছু ফুল পেলেও পেতে পারেন। তবে শীতের প্রথম সময় আপনি যদি ছোট সাইজের ইনকা গেঁদা নেন, সেটি বাড়িতে নিয়ে গিয়ে রোপণ করলে টবের মধ্যে আপনি অনেক ফুল পাবেন, কিন্তু ডাইরেক্ট সানলাইট দেবেন এবং মাটির মধ্যে সার প্রয়োগ করবেন। দেখুন এখানেও সাদা সাদা সারের প্রক্রিয়াকরণ দেখতে পাচ্ছেন। এর মধ্যে পটাশ দেওয়া হয়েছে এবং এর মধ্যে ডিএপির দানা দেওয়া হয়েছে। এই দেখুন সাদা সাদা অবস্থাগুলো, এগুলো ডিএপির দানার।
তো এইভাবে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে পরিচর্যা করতে পারেন। এখানে বিভিন্ন পলিব্যাগের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। মাটি যত ড্রাই থাকবে তখন যখন আপনি সার প্রয়োগ করবেন তখন সেই সারটি প্রচুর পরিমাণে গাছ খাবে এবং গাছের পাতার মধ্যেও আপনি এনপিকে স্প্রে করবেন। আর লিপসা চ্যালেঞ্জ গোল্ড আমাদের চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন কি পাউডার এবং সেটি দিলে কি হয়, তার ভিডিও করা আছে, সেটি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা দেখলে ওটি প্রয়োগ করলে আপনার গাছে খুব সুন্দর ফুল আসবে। এই দেখুন কত বড় বড় সাইজের ফুল এসছে ইনকা Genda. এটি বিশেষত্ব, বড় বড় আকৃতির ফুল আসে, কুড়িগুলো বড় হয় এবং ফুলগুলো অনেক পরিমাণে বড় আকৃতি দেয়, দেখলেই পাচ্ছেন। এবং এটি কুয়াশা চায়, আপনি ডাইরেক্ট সানলাইটের মধ্যে রাখবেন, ওপেন এয়ারে রাখবেন যাতে কুয়াশা এর মধ্যে পড়ে, তাহলে গাছের বিকাশ ভালো হয়। সমগ্র শীত ধরে আপনি এই গাছের আনন্দ নিতে পারবেন। এগুলো রেডি অবস্থায়, এগুলোর মধ্যে ফুল আসবে এই টাইমে, ডিসেম্বরের এই টাইমে, জানুয়ারিতে এই টাইমগুলোতে যদি আপনি এই গাছগুলো রোপণ করেন তাহলে ফেব্রুয়ারি মার্চের মাঝামাঝি টাইম পর্যন্ত তো আপনি এই গাছগুলোতে ফুল পাবেন। ডাইরেক্ট সানলাইটে রাখবেন, আপনার গাছ ভালো থাকবে। Genda গাছের সম্পূর্ণ পরিচর্যা আপনি তো ছোট সাইজের থেকে আপনি বড় সাইজ পর্যন্ত এবং বাড়িতে নিয়ে গিয়ে কীভাবে পরিচর্যা করবেন ইনকা Genda এবং কীভাবে পরিচর্যা, কী সার প্রয়োগ করলে আপনার গাছেও সুন্দর ফলন হবে, ফুলের আকৃতি বাড়বে এবং গাছ নীরোগ থাকবে, সব কিছু আপনি জানতে পারলেন আমাদের চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে। নমস্কার বন্ধুরা।